আসসালামু আলাইকুম viewers, welcome to our channel. আজকের ভিডিওতে আপনারা কিভাবে সহজে Binance P2Pতে আপনাদের ইনকাম করা ডলার সেল করবেন সেটা দেখায় দিব। আর Binance P2P কিন্তু একেবারে রিস্ক ফ্রি, আপনারা ডলার সেল করলে কিন্তু ডলারটা রিলিজ করার আগেই পেমেন্ট পেয়ে যাবেন। সো কথা না বাড়িয়ে আমরা এবার ভিডিওর মূল বিষয়ে চলে যাব। তার আগে আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল সিপিবি আর্নিংয়ে এখনও জয়েন করেন নাই, তারা প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল সিপিবি আর্নিংয়ে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। So let's start the video. So প্রথমে আমরা কী করব, আমাদের বাইন্যান্স অ্যাপটা ওপেন করব। সো এই সেম প্রসেসে কিন্তু আপনারা চাইলে এই বিটগেট, গেটে আপনারা যেই এক্সচেঞ্জার ইউজ করেন সেখানেও P2Pতে আপনাদের ডলার সেল করতে পারবেন। সো প্রথমে আমরা বাইন্যান্স অ্যাপটা ওপেন করি। সো বাইন্যান্স অ্যাপে কিন্তু আমি সেল করার জন্য $8 একটাকে ডিপোজিট করছি, যেটা আমি আপনাদেরকে সেল করে দেখাবো লাইভে, ঠিক আছে? অ্যান্ড পেমেন্টটাও কিন্তু লাইভে নিয়ে দেখাবো। সো প্রথমে আমরা কী করবো, যে নিচে হোম মেনু আছে, এই হোম মেনুতে যাবো। এইখানে দেখবেন মোর বাটন আছে, এখানে একটা ক্লিক করবো আমরা। সো ফার্স্ট হচ্ছে আমরা মোর বাটনে ক্লিক করি। এখানে দেখবেন P2P option আছে প্রথমেই, এই যে রিকমেন্ডে এই যে P2P option, এখানে আমরা একটা ক্লিক করব। এইখানে ক্লিক করার পর শুরুতে এই যে আমরা এখানে সেল অপশনে যাব, ঠিক আছে? এই যে সেল অপশনে যাব। সো সেল অপশনে গেলাম। এখানে যাওয়ার পর কী করব আমরা, এই যে এখানে অ্যামাউন্ট লিখতে পারবো আর এখানে পেমেন্টের মেথড, ঠিক আছে? আমরা কি বিকাশে নিব নাকি নগদে নিব। সো প্রথমে হচ্ছে আমি কী করবো, অ্যামাউন্টে যাবো। অ্যামাউন্টে যাওয়ার পর আমি 500 লিখবো। এই যেখানে 500 লিখলাম, মানে আমি মিনিমাম 500 টাকার ডলার সেল করব। আর এখানে পেমেন্টের জায়গায় আমি এখন নগদ সিলেক্ট করবো, যেহেতু আমি নগদে পেমেন্টটা নিব, এই যে নগদ সিলেক্ট করছি। সো নগদ সিলেক্ট করার পর দেখেন এই যে প্রথমেই একটা দেখাচ্ছে এখানে 112 টাকা রেট দিবে। এখন যেহেতু এখন অনেক রাত, এই টাইমে খুব বেশি একটা বায়ার নাই, যার কারণে খুবই কম দামের মধ্যে তারা ডলার কিনতেছে। তারপরও আমার এখন ইমার্জেন্সি না হইলেও আপনাদেরকে ভিডিও বানানোর জন্য আমি কিন্তু এই রেটের মধ্যে এখন সেল করব, ঠিক আছে? সো এখানে সর্বনিম্ন হচ্ছে 440 টাকা ডলার সেল করা যাবে। সো যার কারণে আমি সর্বনিম্নটাই সেল করবো এখন। এই যে এখানে কী করবো, আমি ফার্স্টে সেল অপশনে ক্লিক করব। এই যে এখানে সেল অপশনে ক্লিক করার পরে এখানে কোয়ান্টিটি, সো এখানে একটা জিনিস দেখেন, আমার ব্যালেন্স ছিল $8, বাট এখানে ব্যালেন্স কিন্তু 0 দেখাচ্ছে। এটার কারণ দেখাচ্ছি আমি। এখানে আমরা ফার্স্টে কী করবো, যে প্লাস আইকন আছে একটা, এই যে ব্যালেন্সের পাশে এই প্লাস আইকন একটা ক্লিক করব। এখানে ক্লিক করবো, আমরা যে ট্রান্সফার অপশন আছে এই ট্রান্সফার অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করবো, দেখেন এখানে প্রথমে থাকবো হচ্ছে ফ্রম স্পট, সেকেন্ড থাকবে ফান্ডিং, মানে আমাদের ডলারটা কিন্তু স্পটে ছিল, আমরা এটা ফান্ডিংয়ে নিব। সো আমরা কী করবো, এখানে অ্যামাউন্টের জায়গায় ম্যাক্স সিলেক্ট করে দিব, মানে আমার যা ডলার আছে আমি সবগুলো ফান্ডিংয়ে নিয়ে নিচ্ছি। দেন কনফার্মে ক্লিক করবো, ফান্ডিংয়ে চলে গেছে। দেখেন আমার ব্যালেন্স এখন কিন্তু এখানে শো করছে। সো আমি হচ্ছে এখানে মিনিমাম $4 সেল করতে পারবো। সো আমি এখানে মিনিমাম 4 যদি লিখি তাহলে $4 দাম আসে 443। যাই হোক আমি বরাবর 450 টাকার সেল করি। সো 450 টাকা, আচ্ছা আমি 460 টাকা সেল করি, ঠিক আছে?
এই যে এইটা করার কারণ আমি বলি, বর্তমানে হচ্ছে আপনারা যদি এরকম বাঁকাতারা লেনদেন করেন তাহলে কিন্তু একটা প্রবলেম হইতে পারে, ঠিক আছে? যেহেতু এগুলোর লেনদেন অ্যালো না, ডলার সেল কিন্তু বাংলাদেশে অ্যালো না। সো সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটা অ্যাকুরেট রেট নেবেন, চেষ্টা করবেন 500, 600, 1000 এরকম রেট করতে, 460ও না করতে, ঠিক আছে? বাট আমি এখন এটাই করছি। সো যাই হোক, এখানে হচ্ছে এই যে দেখেন সিলেক্ট পেমেন্ট মেথড, এখানে ক্লিক করে আমরা হচ্ছে পেমেন্ট মেথডটা সিলেক্ট করবো। এখানে এই যে নগদটা আমি সিলেক্ট করবো, আমার নগদ এখানে সেট করা আছে অলরেডি। সো আপনারা হচ্ছে এখানে অ্যাড নগদে ক্লিক করে আপনাদের নগদ নাম্বার অ্যাড করতে পারবেন। আর আপনারা হচ্ছে যেই কোনো মেথড এখানে অ্যাড করতে পারবেন। এখন হচ্ছে আপনাদের যদি বিকাশ থাকে তাহলে যে আপনারা প্রথমে যেখানে আমি নগদ সিলেক্ট করছিলাম এখানে আপনারা বিকাশ সিলেক্ট করে এখানেও আপনারা বিকাশ সেট করতে পারবেন, ঠিক আছে? দেন ওই বিকাশ নাম্বার টাকা নিতে পারবেন। সো যাই হোক, আমি হচ্ছে এখানে আমার নগদ নাম্বার যেটা সেট করা আছে আগে থেকে ওইটা আমি সিলেক্ট করলাম। দেন হচ্ছে আমি এখানে যে প্লেস অর্ডার অপশন আছে এখানে ক্লিক করে আমি অর্ডারটা প্লেস করে দিব। সো এই যে আমি প্লেস অর্ডারে ক্লিক করলাম, অর্ডারটা প্লেস হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, আমি হচ্ছে অর্ডারটা দেওয়ার সাথে সাথে একটা নোটিফিকেশন পাইলাম। এই যে নোটিফিকেশনটা দেখেন, এই যে আমি কিন্তু 460 টাকা রিসিভ করছি, ঠিক আছে? সর্বোচ্চ 1 মিনিট সময়ও লাগে নাই, মাত্র কয়েক সেকেন্ড আমি অর্ডারটা দিলাম। আর সাথে সাথে কিন্তু দেখবেন এই যে টাইমটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন 1 মিনিটও লাগে নাই, আমি পেমেন্টটা কিন্তু পেয়ে গেছি আমার নগদে, ঠিক আছে? আমি যে নগদ উইথড্র করলাম। সো যাই হোক, এবার হচ্ছে আমি এখান থেকে একটু ব্যাক আসবো। ব্যাক এসে আবার আমি কী করবো, এই যে অর্ডারে যাবো, এখানে এই যে আবার এই অর্ডারটা আমি সিলেক্ট করবো। দেখবেন এখানে পেমেন্ট রিসিভ অপশন আছে, এই যে এখানে এই পেমেন্ট রিসিভ একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে জিনিস যেটা আছে I have verify that payment receive, so এখানে ক্লিক করে কনফার্ম করবো। কনফার্ম করার পর এখানে আপনারা যে ভেরিফিকেশন মেথডটা অ্যাড করছিলেন বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে সেটা এখানে সিলেক্ট করবেন। যদি আপনাদের ইমেল থাকে, ইমেল অ্যাড করে থাকে তাহলে আপনাদের ইমেলের কোড যাবে, ইমেলের কোডটা দিবেন। যেহেতু আমার হচ্ছে এখানে পাসকি সিলেক্ট করা, মানে আমি আমার যে মোবাইলের লকটা আছে সেটাই সিলেক্ট করছি ভেরিফিকেশনের জন্য, সেটার কারণে আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়েই কিন্তু এটা ডান করছি, ঠিক আছে? সো এবার আমি ওকেতে ক্লিক করবো, আমার কিন্তু এটা কমপ্লিট, অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে মাত্র 1 মিনিটের মধ্যে। মানে আমি এটা অর্ডার করছি, সাথে সাথে উনি আমাকে পেমেন্ট করে দিয়েছে। অবশ্য সর্বোচ্চ কিন্তু 15 থেকে 20 মিনিট সময় লাগতে পারে, এটা নিয়ে আপনাদের প্যানিক হওয়ার দরকার নাই, ঠিক আছে? সো এভাবে কিন্তু আপনারা সহজে আপনাদের ডলারটা বাইন্যান্সে সেল করতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।